তাহলে এটা আপনার একদিনে 50টা কেকের রহস্য।
এই যে
আপনাদের যা যা কোশ্চেন আছে আজকে পুরো সব কোশ্চেন আমরা নিয়ে আসছি, একদম A to Z। যার যে কোশ্চেন আছে সব আজকে আস্ক করা হবে, আর সব কিছুর অ্যান্সার আপনারা পেয়ে যাবেন এই ভিডিওতে। পাঁচটা ভাইয়ের 2 টনের এসি আর জাকির ভাইয়ের 1.5 টনের এসি কখনো বন্ধ থাকে না। ফাইনালি আমরা চলে আসলাম ভাইরাল কেক বিক্রেতা জাকির ভাইয়ের বাসায়। সে একদিনে কিভাবে 50টা কেক বিক্রি করে এবং আপনাদের সকল প্রশ্নের জবাব নিতে আমরা ফুডি ভাই হানা দিলাম জাকির ভাইয়ের বাসায়। আসসালামু আলাইকুম। আপনার বাসায়?
অ্যাড্রেস কিভাবে ম্যানেজ করছেন?
ভাইয়া, আপনাদের বাটার স্কচের যেরকম ক্যারামেল ছাড়া বাটার স্কচের একটা সিক্রেট আছে, আপনার অ্যাড্রেস বের করা আমাদের একটা সিক্রেট। ভাইকে ফোন দিছি, ফোন দিয়ে অনেক রিকোয়েস্ট করার পর ভাই আর কি এগ্রি হয়েছে যে আমরা দেখাতে রাজি, কারণ আমাদের তো কিছু আপনাদেরও কিছু এই লুকানোর নেই।
আচ্ছা আসেন প্লিজ।
তো ঢোকার সাথে সাথে দেখতে পারলাম যে কেক মেকিং হচ্ছে। এজন্য আমরা জেনে শুনে এই টাইমটা আসছি যে যদি কেক সে ঘরেই বানায় তাহলে এই টাইমটা আসলে দেখা যাবে যে সে কেকটা বানাই যাচ্ছে। তো এখানে এই যে স্পঞ্জ আছে, তো ঢোকার সাথে সাথে যেহেতু ওভেনটা দেখতেই পারলাম, দেখি একসাথে 6টা কিভাবে বানায়। ওভেনে আদৌ কেক আছে
ঠিক আছে,
হ্যাঁ ভাইয়া, এই যে একটু যদি ইয়ে করতেন, এই যে ভিতরে অলরেডি।
দেখি। এই সেই ওভেন যেটার মধ্যে 6টা কেক একসাথে হয়
হ্যাঁ
খুলেন তো দেখি,
না?
হ্যাঁ, এই হয়ে
খুলেন তো দেখি,
দেখি দেখি, হ্যাঁ হ্যাঁ
গেছে কেক, আমি যে এখনই বের করতেছি।
বের করতেছি। ওকে, বের করেন দেখি।
বের করুন। এটা মানে 40 মিনিটে 6টা হয়ে যায়।
হ্যাঁ, 40 মিনিটে 6টা হয়ে যায়।
একটা, এ হলো 2, 3টা, 4টা, বা এ হলো 5 নম্বর,
হ্যাঁ,
এটা আসলে
6 নম্বর।
6 নাম্বার।
অনেক গরম তো, যার কারণে হচ্ছে যে নিচে রাখতে হয়, মানে বিষয়টা
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বুঝতে পারছি।
একটু ঠান্ডা হলে আমরা কিন্তু মোল্ড আউট যখন করি তখন উপরে রেখে কিন্তু মোল্ড আউটটা করি।
যাক, একসাথে 6 মিনিটের ই হয়ে গেছে অলরেডি, দেখা যাচ্ছে।
তো কেকের সত্যতাটা দেখতে পারলাম যে একসাথে 6টা কেক যে বানায়, এটা সত্যি কথা। একসাথে 6টা কেক আপনাদের সামনে বের করলো। আর এই ওভেনটার মধ্যে একসাথে 6টা 40 মিনিট হয় না?
35 মিনিট লাগে দিয়ে। হ্যাঁ, 180 হিটে দিলে 35 মিনিটের মধ্যে হয়ে যায়, মানে আধা ঘন্টায় অলমোস্ট 6টা কেক, আর 1 ঘন্টায় 12টা কেক আমাদের হয়ে যায়।
35 মিনিট লাগে না? হুম হুম। 1 ঘন্টায় 12টা হয়ে যায়।
হ্যাঁ, 12টা হয়ে যায়। আমি আরেকটা জিনিস আপনার দেখা, এখানে তো কিছু স্পঞ্জ আমি রাখা আছে,
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
এখানে জায়গা না দেখে আমি এই যে এখানে কিছু স্পঞ্জ রাখছি, এই যে
ও আচ্ছা, ওয়াও, সব তো এখানে।
কিছু স্পঞ্জ এখানে রাখা, কিছু স্পঞ্জ এখানে রাখা আছে।
কিছু এখানে রাখা আছে।
হ্যাঁ,
অনেকের প্রশ্ন এটাও ছিল যে 10টা মনে হয় বাসায় বানায় আর 40টা কিনে আনে। তো এখানে এই যে সব স্পঞ্জ দেখতে
এই যে
দেখতে
পারতেছেন আপনারা।
আবার একটু দেখাই স্পঞ্জ গুলো, আবার একটু
পাচ্ছেন
হ্যাঁ,
দেখাই, এই সবগুলো আমি ওপেন করে রাখলাম।
হ্যাঁ, এই সবগুলো দেখেন আপনারা, দেখেন
তো এখানেই তার ওভেনের পাশেই দেখতে পারলাম এই যে আটার বক্স, তারপরে এই যে ডিম আছে এখানে, আর এই যে চিনি, তারপরে এখানে বাকি ইনগ্রেডিয়েন্টস যা যা লাগে সবগুলাই আছে।
আছে।
এই যে আমি কালার ব্যবহার যেগুলো করি, হ্যাঁ, আমি
হ্যাঁ হ্যাঁ, কি কালার ইউজ করেন একটু দেখান।
হ্যাঁ, এগুলো
রেড বেলের কালার ব্যবহার করি। এগুলো হচ্ছে কি আগেরগুলো প্রায় শেষ, এই যে আগেরগুলো প্রায় শেষ। এই যে হ্যাঁ, এগুলো 100% food grade colour, world wide এটা হচ্ছে গিয়ে চলতেছে।
এ হলো রেডম্যানের কালার।
হ্যাঁ,
বাসায় আসলে সবই দেখা যায় যে কি কি ইউজ করে।
তারপর হচ্ছে বিভিন্ন ইমেলশন যেগুলা, যেমন এই যে আমরা হচ্ছে ব্যাকেলসের ইমেলশন গুলো ব্যবহার করি। এই যে আমি যে
এই যে আপনাদের যে প্রশ্ন, শুধু এটা দিয়ে নাকি তৈরি করে, এটা সব দেখা দিব আজকে।
প্রশ্ন।
হ্যাঁ, এরপর হচ্ছে কি এই যে আমি যে বলি যে হচ্ছে আপনার ব্লুবেল ব্র্যান্ডের চকলেট ব্যবহার, এই যে এটা হচ্ছে হোয়াইট চকলেট, আর
হ্যাঁ হ্যাঁ, প্রিমিয়াম কম্পাউন্ড চকলেট।
এই যে এটা হচ্ছে যে ডার্ক চকলেট, এটা হচ্ছে ডার্ক চকলেট। হ্যাঁ,
এ হলো চকলেট গুলা যেগুলো দিয়ে আর কি তৈরি করে, এই যে দেখতে পারেন ব্লুবেল ব্র্যান্ডের, যেটা বলছিল সত্যি।
আচ্ছা, এবার আমি আমার শেফকে দেখাই একটু, প্লিজ
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ওকে চলেন।
একটু
এটাই তো সবচেয়ে সবার
অবশ্যই আমরা তো দেখবো যে
মূলত
জানার ইচ্ছা।
আপনার
এটাই।
এটা হচ্ছে আমার বেডরুম। হ্যাঁ, এখানে কিন্তু কাজ হয়।
ওকে, ঠিক আছে, এখানে সব কাজ হয়।
সালাম আলাইকুম শেফ,
এই বেডরুমের মধ্যে 50টা কেকের রহস্য পেয়ে যাবো আমরা।
চলেন দেখা যাক।
প্লিজ।
আসেন,
আসেন।
এই যে শেফ কাজ করতেছে, এসির নিচে রাখে, কারণ ভাই
এই চলে এসছি না।
এই যে ভাই এসি। হ্যাঁ,
হ্যাঁ এসির নিচে হচ্ছে কি এভাবে,
হ্যাঁ হ্যাঁ,
এই যে,
হ্যাঁ
সবার প্রশ্ন এটা যে মানে 50টা কেক একসাথে ফ্রিজের মধ্যে কিভাবে রাখে, তো মানে এইভাবে রেখা দেয় নিচে অন করে না।
হুম,
এখানে দেই, প্লাস হচ্ছে গিয়ে আমাদের
এইভাবে।
এই যে দেখতে পাচ্ছেন কেক গুলা অন্ধকার।
ওই পাশে আরেকটা রুম আছে। হ্যাঁ, এই যে আপনারা হচ্ছে ব্লুবেরির ফিলিংটা, আমরা যে মাঝে মাঝারি ফিলিং ব্যবহার করি, এই যে ফিলিংটা,
এই যে ব্লুবেরির ফিলিংটা,
হ্যাঁ,
এই যে
এই যে এটা ইউজ করে। আজকে সব দেখাবো কি কি ইউজ করে।
ঠিক আছে।
তো আপনাদের আরেকটা যে প্রশ্ন ছিল সেটা হলো 2 মিনিটে একটা কেক কিভাবে বানায়। আমারও সেম প্রশ্ন যে একটা কেক 2 মিনিটে কিভাবে বানায়, আজকে সেটাই দেখবো। তো ভাইয়া রেডি? জাকির ভাই, এটাই তো আপনার শেফ।
জি
জি,
2 মিনিটে একটা কেক। আমরা টাইমার স্টার্ট করি না?
আচ্ছা, ওকে,
স্টার্ট।
একদম সিম্পল সাদা মারা ডিজাইন, ডান।
ডান। Oh my God.
1 minute 31 সেকেন্ডে হয়ে গেছে।
হ্যাঁ,
মানে আপনারা সবাই বলছেন যে 2 মিনিট, তো এটা 1 মিনিট 31 সেকেন্ডে কমপ্লিট। মাত্র 1 মিনিট 31 সেকেন্ডে শেষ। আপনাদের মানে ভাইয়া একটু বেশি সময় বোঝা ফেলছিল যা মনে হইতাছে, 2 থেকে 3 মিনিট বলছিল ভাইয়া, আর এখন দেখলাম 1.5 মিনিটে শেষ। ভাইয়া হলো ভিতরে কেক তৈরি করতেছে। আমরা এখন দেখাবো যে ফ্রিজে কি আছে আসলে। এটা অনেক বড় একটা ফ্রিজ, এটার মধ্যে মনে হয় সকল রহস্য কাহিনী। এটা খালি। ও ভাইয়া বলছিল এটা নষ্ট। আরেকটা ফ্রিজ আছে, ওইটা দেখি। সব দেখি ক্রিম।
তো আপনাদের আরেকটা প্রশ্ন ছিল যে ভাইয়ার বাক্সগুলো দেখতে, মানে যেগুলো কেক নিয়ে আসে ওগুলো দেখতে মনে হয় যে বেকারি থেকে মাত্র কিনে আনছে। তো ভাই আমাদের বাক্সগুলো দেখেন আপনি কোথায় কি করবেন।
হ্যাঁ প্লিজ আসুন, আমি
চলেন দেখেন।
এই যে আসলে ভিতরে রাখলে হয় কি, কেক এমনি তো কেকের গাছ ভিতরে ইয়ে হয়, এই যে সবগুলো এখানে সিরিয়ালে রেখে দিচ্ছি,
ও এখানে সব বাক্স।
ওহো,
যেটা যেটা প্রয়োজন হয়। যেমন এগুলা হচ্ছে, এই যে আগে এগুলা পাইছিলাম, হ্যাঁ, এখন আমরা মূলত এই বাক্সগুলো, সাদা কালার বাক্সগুলো ব্যবহার করতাম, এখন হচ্ছে আবার মার্কেটে পাচ্ছি এবারে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই বাক্সগুলো দেখা অনেকে বলছে যে মনে করেন আপনি কেক কিনা নেন আর কি বাক্সের মধ্যে।
হ্যাঁ জি,
তো এই যে সব বাক্স এখানে আছে, এগুলো প্রতিদিন ইউজ করে। তো এই অ্যান্সারটাও পেয়ে গেলেন যে বাক্সগুলো আসলে বেকারি থেকে আসে নাকি বাক্সগুলো তার কিনা। এই যে সকল বাক্স এখানে আছে। তো এখানে পুডিং তৈরি করছে, এই যে এক একটা 1 লিটারের দুধের প্যাকেট। এখানে কয়টা যাবে ভাইয়া?
এখানে টোটাল 10 লিটার দুধ যাবে। চেষ্টা করি।
10টা দিয়ে 10টা তৈরি করবে। অনেকে বলে যে 1 লিটার দুধ কিভাবে দেয় বা দেয় না। তো ভাইয়া এটা আপনার কয় টনের এসি?
এটা হচ্ছে 1.5 টনের জি,
1.5 টনের এসি। পাঁচটা ভাইয়ের 2 টনের এসি আর জাকির ভাইয়ের 1.5 টনের এসি কখনো বন্ধ থাকে না। তো এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলা কেক রেডি হয়ে গেছে। এখানে দেখো একটু, এখানে ব্লুবেরি, তারপর আপনার গিয়া বাটারস্কচ আর রেড ভেলভেট, পুরো খাট ভরা কেক। আর এসি অন আছে, পুরো রুম ঠান্ডা, যার ফলে কেক গুলো গলতাছে না। আর তার পাশেই এই যে কেকটা মেক করতেছে রসমালাইয়ের না?
রসমালাই স্পঞ্জ এটা।
আচ্ছা,
দুইটা হচ্ছে নিচে দিয়ে দিলাম, হ্যাঁ
হুম হুম,
ওকে। এবার হ্যাঁ দুইটা নিচে, আর বাকি হচ্ছে চারটা উপরে।
দুইটা নিচে
এই যে একটা, দুইটা,
একসাথে ছয়টা,
তিনটা, চারটা, টোটাল একসাথে 6।
ছয়টা করে। কতক্ষণ?
35 মিনিট।
35 মিনিট না? তো আমরা আপনাদের সকল কমেন্ট কালেক্ট করে একটা লিস্ট বানাইছি যে আপনাদের যা যা কোশ্চেন আছে আজকে পুরো সব কোশ্চেন আমরা নিয়ে আসছি, একদম A to Z। যার যে কোশ্চেন আছে সব আজকে আস্ক করা হবে আর সবকিছুর অ্যান্সার আপনারা পেয়ে যাবেন এই ভিডিওতে। তো ফার্স্টে একটা কোশ্চেন করছে যে আপনি মাস্ক ইউজ করেন না কেন?
অ্যাকচুয়ালি হচ্ছে তখন এত পরিমাণ ক্রাউড থাকে, আপনারাও দেখছেন যে ওখানে যে পরিমাণ ভিড়, আমি যখন লাগে কথা বলবো কেউ আমার কথা বুঝতেও পারবে না, চারপাশ থেকে এত পরিমাণ ঘ ঘ আওয়াজ হয়।
হুম হুম হুম।
তো আমি আমার কেকের দূরত্ব বজায় রেখে কিন্তু আমি কাজ করি
আচ্ছা, নেক্সট কোশ্চেন হলো আপনার ডালডা ইউজ করেন কিনা?
না। আমি অনেক ভিডিওতে বলছি কোনো তেল ডালডা আলহামদুলিল্লাহ আমি ব্যবহার করি না।
হুম। প্রালিন ইউজ করেন কিনা, মানে শুধু প্রালিন দিয়া কেকটা বানান কিনা?
না না না,
এই কোশ্চেনের পাশাপাশি যেই কোশ্চেন গুলো ছিল মানে মেন, যেরকম 50টা কিভাবে বানায়, তারপর প্যাকেজিং এর সম্পর্কে, তারপর আপনার আরো নানা রকম কোশ্চেন যেটা ছিল ওগুলো আপনার বাকি সিন গুলাতে দেখাই দিছি একদম লাইভ। মানে মেন জিনিসটা তার বাসায় আসার আজকে কারণ যেটা, ভাই খুবই ভালো একটা মানুষ। আমরা এই জায়গায় আসার পর ভাইকে ফোন দিই যে আমরা আসছি, ভিডিও নিতে চাই, অনেক কোশ্চেন আছে, অনেক মানে কন্ট্রোভার্সি আছে, তো এগুলো আমরা জানাতে চাই সবাইকে। সবাই আর কি মুখের কথা বিশ্বাস করে না, তো দেখাইতে চাই। তো ভাইয়া বললো ঠিক আছে আমি দেখাইতে রাজি, আপনারা চলে আসবেন। বাঙালি চোখে দেখা বিশ্বাস করে, মুখে দেখা কি। তো এই জন্য একদম লাইভ দেখাইতে এই স্টেপটা নেওয়া। আর সবগুলো আপনাদের সব প্রশ্ন, তারপর সবকিছু যা যা আছে সব A to Z দেখাইতে চেষ্টা করছি ভিডিওর মধ্যে। তারপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টে অবশ্যই জানাবেন। এখন এখানে যা কেক আছে সবগুলো এখন বক্স করা হবে, তারপরে এখান থেকেই ডাইরেক্ট আগানো হবে।
সরাসরি আগারগাঁও।